কারোর সাথে কথা বলে শান্তি না পাওয়া একটা রোগ, যে রোগে মানুষ আর কোনো মানুষের প্রতি আকর্ষণ অনুভব করে না। সে আর মেশে না কারোর সাথে, কেউ মিশতে এলে দূরে সরে যায়। তার ভিতরে জন্ম নেয় এক অদ্ভুত অনাগ্রহ। সে গা ছাড়া দেয় কাজে, সম্পর্কে, আত্মীয়তায়, দায়িত্বে। সে ভীষণ নিরুত্তাপ। সে ফোন ধরে না, সে মেসেজ দেখে না, সে প্ল্যান বানায় না, সে ঘুরতে যায় না, আড্ডা দেয় না, সিনেমা দেখে না, শপিং করে না। সে খুশি হয় না কিছুতেই, আবার দুঃখেও কাঁদে না এক ফোঁটা। সে নিজেকে দেখে ভীষণ অবাক হয় আর বোঝার চেষ্টা করে ঠিক কবে, কোথায়, কিভাবে এবং কার দ্বারা তার এত বড় ক্ষতি হয়ে গেল। ভালো থেকো, ভালোবাসায় থেকো।